কোন বান্দা যখন বেশি বেশি সালাত আদায় করে, এই সালাতের মাধ্যমে যখন সে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া প্রার্থনা করে, আল্লাহর নিকটে কোনো কিছু কামনা করে, কোনো কিছু চায়, ওই বান্দার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন, সহিহ বুখারীর হাদিস নাম্বার 2305 নং হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলছেন যে মান তাওয়াদ্দা, যে ব্যক্তি উত্তম রূপে সুন্দর করে উজু করলো, ফায়াহসানু উজুয়া, এবং রাসূলের পদ্ধতিতে উজু করলো, সুম্মা ইউসাল্লি রাকাতাইন লা ইউহাদ্দিসু নাফসাহু ফীহিমা গফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এবং মনে প্রাণে ভয় ভীতি নিয়ে দুই রাকাত সালাত আদায় করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দুই রাকাত সালাত আদায় করার কারণে ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতকে অবতারিত করে দেয়, জান্নাতকে ওয়াজিব করে দেয়। সুবহানাল্লাহ। শুধু কয় রাকাত সালাত ভাই? দুই রাকাত সালাত। যদি আপনি আমি উত্তমরূপে উজু করে রাসূলের পদ্ধতিতে দুই রাকাত শুধুমাত্র সালাত আদায় করতে পারি, এই দুই রাকাত সালাতে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্যই যথেষ্ট, একথা আল্লাহ রাসূল বলেছেন। এজন্য আপনাকে আমাকে বেশি বেশি করে সালাত আদায় করতে হবে, সাজদা করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত তো আপনি আদায় করবেনই, পাঁচ ওয়াক্ত সালাতের বাহিরে বেশি বেশি নফল সালাত আদায় করার চেষ্টা করুন। যদি আপনি করেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের মাঠে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে শাফাআত করবেন, সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ গ্রন্থের হাদিস 16120 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খাদেম থেকে বর্ণিত হাদিসটা আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার খাদেমকে বললেন, আচ্ছা তোমার যদি কিছু চাওয়ার প্রয়োজন হয় আমার কাছে চাইতে পারো, আমি তোমাকে সেটা প্রদান করব। তো রাসূল সাল্লাম খাদেম কিছু বলছেন না, বলছে আল্লাহ রাসূল আমার কিছু চাওয়ার নেই। দ্বিতীয় দিন আবার বললেন, তোমার কিছু চাওয়ার হলে আমার কাছে চাইতে পারো, কিছু বললেন না। তৃতীয় দিন আবার রাসূল আবার বললেন, তোমার কিছু চাওয়ার হলে আমার কাছে চাইতে পারো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তখন ওই ব্যক্তি বলছেন, খাদেম বলছে, আল্লাহ নবীজি আপনার কাছে আমার একটা জিনিস চাওয়ার আছে, একটা জিনিস পাওয়ার আছে, সেটা কি? তখন বলছেন যে কাল কিয়ামতের মাঠে আপনি আমার জন্য আল্লাহর নিকটে শাফাআত করবেন, আপনি আমার জন্য আল্লাহর নিকটে সুপারিশ করবেন, আল্লাহ যেন আমাকে জান্নাতে প্রবেশ করে। সুবহানাল্লাহ। চাওয়ার মানটা দেখেছেন আপনি, কত বড় জিনিস চেয়ে ফেলেছে যে আল্লাহ রসুল আমি কিছু চাই না, শুধু এটাই চাই কাল কিয়ামতের মাঠে আপনি আমার জন্য আল্লাহর নিকটে করবেন, শাফাআত করবেন, সুপারিশ করবেন। এখন কথা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তি কি ফরজ সালাত বাদ দিতে বলেছেন? বাদ দিয়ে কি নফল পড়ার কথা বলেছেন? না, ফরজ সালাত তো আদায় করতে হবে। ফরজ সালাতের পরে বেশি বেশি করে নফল সালাত আমাদের কি করতে হবে? আদায় করতে হবে, সাজদা করতে হবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের মাঠে আপনার আমার জন্য আল্লাহর নিকটে শাফাআত করবে, সুপারিশ করবে। দেখুন, আপনি যখন ঘুম থেকে জাগ্রত হচ্ছেন, রাত 2টা 3টার দিকে ওঠেন, উঠে আপনি এই দোয়াটি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হাদিসটি সহিহ বুখারীর 1154 নম্বর হাদিসটা আপনি দেখে এখানে বিস্তারিত আলোচনা পেয়ে যাবেন। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়া পাঠ করে কোনো কিছু আল্লাহর নিকটে প্রার্থনা করে, আল্লাহর নিকটে কোনো কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার সে প্রার্থনাকে কবুল করে নাই, তার সে ইচ্ছাকে আল্লাহ কবুল করে নাই। সুবহানাল্লাহ। এমনকি কেউ যদি এই দোয়া পাঠ করে উত্তম উজু করে 2 রাকাত সালাত আদায় করে, আল্লাহ তাআলা তার সালাতকেও কবুল করে নাই। সুবহানাল্লাহ। তাহলে আপনি ওঠেন, এই সময়টা যেহেতু গুরুত্বপূর্ণ সময়, উঠে আপনি এই দোয়া বলেন। আপনি এই সময় উঠে সম্ভবপর হলে যদি শরীর ভালো থাকে উঠে আপনি নিয়মিত তাহাজ্জুদ সালাত আদায় করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফদালুস সালাতি বা'দাল ফারিদাতি সালাতুল লাইল, সহিহ মুসলিম 1162 নম্বর হাদিস সহিহ মুসলিমের ভিতরে আছে। আল্লাহ রাসূল বলছেন, ফরজ সালাতের পরে সবচেয়ে পৃথিবীর মধ্যে দামি সালাত হচ্ছে রাতের সালাত। রাতের সালাত কি ভাই? তাহাজ্জুদের সালাত। কি সালাত? তাহাজ্জুদের সালাত হচ্ছে সবচেয়ে পৃথিবীর বুকে ফরজ সালাতের পর সবচেয়ে দামি সালাত। তাহলে আপনার শরীর ভালো থাকলে এই সালাত আপনি আদায় করতে পারেন, করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষের মধ্যে সবচেয়ে ওই ব্যক্তি হচ্ছে সুফল প্রাপ্ত, ওই ব্যক্তি হচ্ছে সফল কাম, যে ব্যক্তিদের জন্য স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্যাণের দোয়া করেছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা কি এই বিষয়টা পেতে চাই না যে রাসূল আমাদের জন্য কল্যাণের দোয়া করুক? এটা আমরা চাই না? আমরা কি চাই কি না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কল্যাণের দোয়া করুক? তা আল্লাহ রাসূল বলছেন যে এমন এক শ্রেণীর ব্যক্তি আছে তাদের জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্যাণের দোয়া করছি। সেই শ্রেণীর ব্যক্তি কারা? যারা রাত্রি ঘুম থেকে জাগ্রত হয়, ঘুম থেকে জাগ্রত হয়ে নিজে সালাত আদায় করে এবং তার বিবিকে, তার স্ত্রীকে, তার সহধর্মিণীকেও ঘুম থেকে জাগ্রত করানোর চেষ্টা করে। ঘুম থেকে জাগ্রত হতে না চাইলে কি করে? চোখের উপরে পানির ছিটা দিয়ে দেয়। হ্যাঁ, এই শ্রেণীর যুবক যারা, ব্যক্তি যারা, মুসলিম যারা, তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্যাণের দোয়া করেছেন। সুবহানাল্লাহ। আবার রাসূল বলছেন, যে সকল মুসলিম বোন রাত 2টা 3টা থেকে উঠে উত্তম উজু করে সালাতে দাঁড়িয়ে যায় এবং তার স্বামীকেও সালাতের জন্য আহ্বান করে ডাকে, স্বামী উঠতে না চাইলে চোখের উপরে পানির ছিটা দিয়ে দেয়, ওই নারীর প্রতিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্যাণের দোয়া করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনার শরীর সুস্থ থাকলে আপনি রাত 2টা 3টে থেকে ওঠেন, উঠে উত্তম উজু করে তাহাজ্জুদ সালাত আপনি আদায় করার চেষ্টা করেন। এছাড়া আপনি এটা না পারলে সূর্য যখনই উঠে গিয়েছে, দেখা যাচ্ছে 10-15 মিনিট পরে সূর্য ওঠার সালাতুল ইশরাক আপনি আদায় করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিলসিলাতুস সহিহা 745 নম্বর হাদিসের মধ্যে বলছেন, কেউ যদি ফজরের সালাত জামায়াতে আদায় করে, আল্লাহ রাসূল বলছেন কেউ যদি ফজরের সালাত জামায়াতের সাথে আদায় করে, জামায়াতে আদায় করার পরে ওই স্থানে বসে জিকির আজগার করে, তাসবিহ তাহলিল করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহওয়ালা করে, আল্লাহ বিল্লাহ করতে করতে দেখা যায় যখনই সূর্য উঠেছে, সূর্য ওঠার 10-15 মিনিট পরে গিয়ে 2 রাকাত সালাতুল ইশরাক আদায় করে, এর মধ্যবর্তী সময় এসে অনর্থক কোনো কাজ করে না, অনর্থক কোনো কাজ না করে সূর্য ওঠা 10-15 মিনিট পরে যদি 2 রাকাত সালাতুল ইশরাক আদায় করে, আল্লাহ নবী বলছেন বৈধ পন্থায় হজ ও উমরা করলে যত নেকি হয় তত নেকি তার আমলনামায় আল্লাহ নেকি লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এই সকল নেকিগুলো আমরা নিতে চাই না ভাই? নিতে চাই। তাহলে নিতে হলে কি করতে? বেশি বেশি করে আমাদের এই সকল সালাতগুলো আদায় করতে হবে। আর যখন আপনি বেশি বেশি করে সাজদা করবেন, সালাত আদায় করবেন, কাল কিয়ামতের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে শাফাআত করবেন ইনশাআল্লাহ। সুতরাং আসুন আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত তো আদায় করবো, পাশাপাশি আমরা নফল সালাতের ব্যাপারে গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এরপরে আসি আমরা যারা নিয়মিতভাবে দেখা যাচ্ছে কুরআনুল কারীম তেলাওয়াত করে, তাদের জন্য এই কুরআন কাল কিয়ামতের মাঠে আল্লাহর নিকটে শাফাআত করবে, সুপারিশ করবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে কিনা? কোরআনের সাথে আমাদের বন্ধুত্ব রাখতে হবে কিনা? আজকের যুব সমাজ কোরআনের সাথে সুসম্পর্ক নাই, কোরআনের সাথে বন্ধুত্ব নাই, কোরআন পড়ে না, কোরআন নিয়ে চিন্তা চেতনা করে না, কোরআন নিয়ে গবেষণা করে না, কোরআন আল্লাহ কেন নাজিল করলেন এ বিষয়ে তারা ভাবার চেষ্টা করে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য, পথ প্রদর্শনের জন্যই আল্লাহ কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে কি করলেন? নাজিল করলেন। আল্লাহ বলছেন হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আমাদের কোরআনের থেকে দূরে সরে যাওয়া যাবে না, কোরআনের সাথে বন্ধুত্ব করতে হবে। আর এই কোরআনের সাথে বন্ধুত্ব করলে, কোরআন নিয়মিত তেলাওয়াত করলে, এই কোরআন কাল কিয়ামতের মাঠে আপনার আমার জন্য আল্লাহর নিকটে শাফাআত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদ আহমদ গ্রন্থের হাদিস 6785 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিচারের কাঠগড়াতে কিয়ামতের দিন কোরআন তার পাঠকারীর পক্ষে শাফাআত করবে, সুপারিশ করবে। কোরআন বলবে, ইয়া রব, আমি তাকে রাত্রির নিদ্রা যেতে দেইনি, ঘুমাতে যেতে দেইনি, সে আমাকে রাত জেগে জেগে তেলাওয়াত করেছে, সুতরাং তার পক্ষ থেকে তুমি আমার শাফাআত বা সুপারিশ কবুল করো। আল্লাহ বলল, আচ্ছা ঠিক আছে যা, আমি তোর সুপারিশ কবুল করলাম, ওই কোরআন পাঠকারী ব্যক্তিকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে 2 নাম্বার হাসরের মাঠে শাফাআত লাভের উপায় কি বললাম? যে কোরআনের সাথে সুসম্পর্ক রাখলে কোরআন কাল কিয়ামতের মাঠে আপনার জন্য শাফাআত করবে। 3 নাম্বার, নির্ভেজাল তাওহীদে বিশ্বাসী হতে হবে। কি হতে হবে ভাই? নির্ভেজাল তাওহীদে বিশ্বাসী হতে হবে। একমাত্র মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সত্য প্রকৃত হক মাবুদ বলে, ইলাহ বলে আমাদেরকে স্বীকৃতি প্রদান করতে হবে। আল্লাহ ছাড়া সত্য প্রকৃত হক কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া সত্য প্রকৃত কোনো ইলাহ নেই, এ কথা স্বীকৃতি দিতে হবে। আজকের আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানে আজকের মাবুদের অভাব নেই। কথা বুঝেন নাই? মাবুদের কিন্তু অভাব নাই, কিন্তু প্রকৃত মাবুদ একজন, তিনি কে? জোরে বলেন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আল্লাহকে আপনাকে আমাকে সত্য প্রকৃত হক মাবুদ বলে, হক ইলাহ বলে আপনাকে স্বীকৃতি দিতে হবে। অন্তর থেকে যাবতীয় শিরকি আকীদাকে মুছে ফেলতে হবে, অন্তর থেকে যাবতীয় তাগুত শক্তিকে মুছে ফেলতে হবে, অন্তর থেকে যাবতীয় কুফরিকে মুছে ফেলে দিয়ে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে সত্য প্রকৃত হক ইলাহ বলে স্বীকৃতি দেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের মাঠে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে শাফাআত করবে, সুপারিশ করবে। প্রমাণ সহিহ বুখারী হাদিস নাম্বার 99, আপনি দেখতে পারেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করলাম, আল্লাহর নবী, মান আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে আপনার শাফাআত লাভের ব্যাপারে সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি কারা হবে? আল্লাহ নবী একটু বলেন তো। আল্লাহ বলছেন সাহাবীর সঙ্গে সাথে শোনো, আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে আমার শাফাআত লাভের ব্যাপারে সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে তারাই হবে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবি আও নাফসি, যে ব্যক্তি অন্তরে এ কথার স্বীকৃতি প্রদান করবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য প্রকৃত হক কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া সত্য প্রকৃত কোনো মাবুদ নেই, এ কথার যে ব্যক্তি স্বীকৃতি দিয়ে অন্তরে স্বীকৃতি দিয়ে কাজে বাস্তবায়ন করবে, কিয়ামতের দিন আমার শাফাআত লাভের ব্যাপারে ওই শ্রেণীর ব্যক্তিরাই সৌভাগ্য অর্জন করবে। সুবহানাল্লাহ। আমরা তো এই হাদিসটা সকলেই জানি যে মৃত্যুর শেষ বাক্য, মৃত্যুর পূর্বের শেষ বাক্য যারা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কোথায় চলে যাবে? কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। হাদিসটা আমরা জানি কি জানি না? জানি না প্রায় সময় মানুষ সবাই তো আমরা জানি যে মৃত্যুর আগে, এই জন্য আল্লাহ রাসূল বলছে তোমরা বেশি বেশি করে কলেমার তালকিন দাও, মৃত্যু পথযাত্রীকে তোমরা বেশি বেশি কি করো, মৃত্যুর পথযাত্রীকে তোমরা কালিমার তালকিন দিবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটার জন্য বেশি বেশি পাঠ করে। কিন্তু ওই ব্যক্তিকে জোর জবরদস্ত করা যাবে না, তার মানে আপনার পিতা অসুস্থ, আপনি এভাবে বলতে পারেন, আব্বু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, বলেন, আপনি বলেন। আপনার আম্মা অসুস্থ মৃত্যু শয্যায়, আপনি বলেন আম্মু বলেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে করে কি করা যায়, প্রেশার প্রয়োগ করা যাবে না। বেশি বেশি করে আপনি তার পাশে বসে পড়বেন। এর আপনারই বাক্য শুনে তার মুখ দিয়ে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়ে যায় এবং ওই অবস্থায় যদি মারা যায়, তাহলে আপনার পিতা জান্নাতে চলে যাবে, আপনার মা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বললে কি শুধু জান্নাতে যাওয়া যাবে? বিষয়টা কি এমন? বিষয়টা আপনি কি বুঝেন? এই হাদিসের ব্যাখ্যা আগের হাদিস যেটা আমরা বললাম যে লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবি আও নাফসি, যে ব্যক্তি অন্তরে একনিষ্ঠ চিত্তে ঈমানের সাথে বলবে, কাজে বাস্তবায়ন করবে লা ইলাহা ইল্লাল্লাহ, তারাই শুধুমাত্র জান্নাতে যাবে। তাহলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাতে যাওয়া যাবে না, সেটা কাজে বাস্তবায়ন করতে পারলে আপনি জান্নাতে যেতে পারবেন। কথা বলছেন? দেখুন সহিহ মুসলিম হাদিস নাম্বার 512। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের নিয়ে বসে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীর সঙ্গে সাথে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে যত নবী রাসূল প্রেরণ করেছেন, প্রত্যেকটা নবী রাসূলকেই আল্লাহ রাব্বুল আলামিন একটা বিশেষ দোয়া দিয়েছেন। কি দিয়েছেন ভাই? দোয়া দিয়েছেন। কি দিয়েছেন? দোয়া দিয়েছেন। আর প্রত্যেক নবীর সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেনই। তারা নিয়ে বলছেন প্রত্যেকটা নবী তার সেই দোয়া দুনিয়াতেই করে নিয়েছে, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়াটি রেখে দিয়েছি আমার উম্মতদের জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের প্রতি দেখেন কতটা ভালোবাসা, হ্যাঁ, কতটা দেখেন পছন্দ করে তার উম্মতদেরকে, যে বলছে আমি আমার দোয়াটি কি করেছি, আমার উম্মতদের জন্য রেখে দিয়েছি। আর সেই দোয়াটি হচ্ছে শাফাআত। সেই দোয়াটি কি ভাই? শাফাআত। তাহলে রাসূল বলছেন কেউ যদি আমার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি যাবতীয় শিরকি কর্মকে পরিহার করে তাওহীদের উপরে প্রতিষ্ঠিত থেকে যদি মৃত্যুবরণ করতে পারে, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার শাফাআত লাভের ব্যাপারে ওই শ্রেণীর ব্যক্তিরাই সৌভাগ্য অর্জন করবে। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে সত্য প্রকৃত হক মাবুদ বলে স্বীকৃতি প্রদান করবে, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে সত্য হক ইলাহ বলে মেনে নিবে, সে কখনো মাজারে যাবে না, সে কখনো খানকায় যাবে না, সে কখনো দরবেশের কাছে যাবে না, সে কখনো ওলিয়া উলিয়ার কাছে যাবে না। সে বিপদে আপদে সর্বজ্ঞে একমাত্র মহান রব আল্লাহ রাব্বুল আলামিনকে কি করবে? প্রাধান্য দিবে। আল্লাহর কাছেই সে সাহায্য প্রার্থনা করবে। তাহলে আহলে হাদিস ঘরের সন্তান হিসাবে, কোন মুসলিম ঘরের সন্তান হিসাবে, আহলে হাদিস ঘরের সন্তান হিসাবে সে মাজারে যেতে পারবে না, ওলিয়াউল্লাহর কাছে যেতে পারবে না, খানকায় যেতে পারবে না, দরবেশের কাছে যেতে পারবে না। বিপদে আপদে সর্বাগ্যে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করবে, আল্লাহর কাছে ধারণা দিবে, নির্বেজাল তাওহীদ অনুযায়ী সে জীবনযাপন করবে। এরা যদি করে তাহলে কাল কিয়ামতের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য আল্লাহর নিকটে শাফাআত করবে, সুপারিশ করবে। সুতরাং আসুন আমরা নির্বেজাল তাওহীদে বিশ্বাসী হওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শিরিক মুক্ত জীবনযাপন করা তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত মসজিদের মুসল্লি, তাহলে আমরা শাফাআত লাভের 3 নম্বর মাধ্যম জানলাম। 4 নম্বর শাফাআত লাভের মাধ্যম হচ্ছে আজানের দোয়া পাঠ করবেন। কি পাঠ করবেন ভাই? আজানের দোয়া পাঠ করবেন। এটা হাসরের মাঠে শাফাআত লাভের অন্যতম একটা মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা উচ্চ মর্যাদা সম্পন্ন একটা স্থান আল্লাহ তৈরি করেছেন, যে জায়গাটার নাম হচ্ছে মাকামে মাহমুদ। কি বললাম ভাই? মাকামে মাহমুদ, সম্মানিত জায়গা, ওসিলা নামক জায়গা। আর পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ প্রেরণ করেছেন, যত মানুষ প্রেরণ করেছেন, এবং আজ থেকে নিয়ে কিয়ামত হওয়ার আগ পর্যন্ত মানুষ এই পৃথিবীতে আসবে, এই সমস্ত মানুষ নবী রসুলের মধ্যে হতে একজন ব্যক্তিকেই সেই ওসিলা নামক জায়গা, শাফাআত নামক জায়গাটা আল্লাহ দান করবেন। তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। তো আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি আমার জন্য আল্লাহর নিকটে এই শাফাআত নামক, এই ওসিলা নামক জায়গাটি কামনা করে, তাহলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের মাঠে তার জন্য শাফাআত চাইব, আল্লাহর নিকটে সুপারিশ করব। তাহলে এখন কথা হচ্ছে আমরা শাফাআতটা কিভাবে চাইব, চাওয়ার উত্তরটা কি, চাওয়ার পদ্ধতি কি? আল্লাহ রাসূল জানিয়ে দিলেন। সহিহুল বুখারী হাদিস নাম্বার 614 নম্বর হাদিস আপনি খুলে দেখেন। আল্লাহ রাসূল বলছেন, মসজিদ যখন আজান দিবে, আজানের পরে তোমরা বলো আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা। উল্লেখ্য, এখানে একটা বিষয় থামিয়ে রাখি, এটা বলার পূর্বে সহিহ মুসলিম হাদিস নাম্বার 384 এখানে এসেছে, কেউ যদি আজ মুয়াজ্জিন যখন আজান দিবে, মুয়াজ্জিন যা বলে তোমরাও হুবহু তাই বলো। সহিহুল বুখারী হাদিস নাম্বার 613, এখান থেকে আপনি জানতে পারবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন হাইয়া আলাস সালাহ বলে, হাইয়া আলাল ফালাহ বলে মুয়াজ্জিন, তখন তোমার এর প্রতি উত্তরে বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে মুয়াজ্জিন যা বলে আপনিও হুবহু তাই বলেন, শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ জায়গায় কি বলবেন আপনি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা আপনি বললেন। বলার পরে এবার আজান শেষ হয়ে গেলে এবার আপনি বলেন আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি আজানের পরে এই দোয়াটি পাঠ করে আমার জন্য আল্লাহর নিকটে ওসিলা নামক জায়গাটা কামনা করে, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের মাঠে আমার শাফাআত তার জন্য জরুরি হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াটা আমাদের পাঠ করা সহজ না কঠিন ভাই?
সহজ না কঠিন? সহজ না? ছোট্ট একটা বাক্য, অল্প কয়েকটা বাক্য দোয়া, তাই না? তাহলে এই দোয়াটা যদি বলতে পারি নিয়মিত হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের মাঠে আপনার আমার জন্য শাফাআত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজানের পর এই দোয়াগুলো বলার তৌফিক আল্লাহ আমাদের দান করুন, সকলে মিলে আল্লাহুম্মা আমিন। হাসরের মাঠে শাফাআত লাভের 5 নম্বর মাধ্যম হচ্ছে বেশি বেশি করে রোজা রাখবেন, বেশি বেশি করে সিয়াম রাখবেন। সিয়াম কাল কিয়ামতের মাঠে কি করবে? ওদের রাখেন আপনি, এই সিয়াম কাল কিয়ামতের মাঠে আপনার জন্য মহান রবের নিকটে শাফাআত করবে, সুপারিশ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদ আহমদ গ্রন্থের হাদিস 6785, আব্দুল্লাহ ইবনে আমর বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিচারে কাঠগড়াতে কিয়ামতের দিন সিয়াম তার পাটকারীর পক্ষে, সিয়াম যারা রেখেছে তাদের জন্য আল্লাহর নিকটে সিয়াম শাফাআত করে সুপারিশ করে বলবে, ইয়া রব, আমি তাকে দিনের বেলা দুইটি কাজ থেকে বিরত রেখেছিলাম। কয়টা কাজ ভাই? দুইটা কাজ। এক, আমি তাকে খানা পিনা থেকে বিরত রেখেছিলাম। দুই, আমি তাকে প্রবৃত্তি থেকে বিরত রেখেছিলাম, যাবতীয় অন্যায়, অশ্লীল, পাপাচার, হ্যাঁ, যৌনতা, এগুলো থেকে আমি তাকে বিরত রেখেছিলাম। সুতরাং ইয়া রব, তুমি আমার তার পক্ষ থেকে সুপারিশ কবুল করো, আমার সুপারিশ কবুল করো, আমার শাফাআত তুমি কবুল করো। এই সিয়াম পালনকারী ব্যক্তিকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, একে তুমি জান্নাতে প্রবেশ করাও। আল্লাহ বলবে আচ্ছা ঠিক আছে যা, আমি ওকে ক্ষমা করে দিলাম, ওকে আমি জান্নাতে প্রবেশ করিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে সিয়ামের সাথে সুসম্পর্ক রাখতে হবে, বেশি বেশি করে রোজা রাখতে হবে। এখন বেশি বেশি রোজা রাখতে হলে আমরা রমাজান মাসে কয়টা রোজা রাখি? হ্যাঁ, 30টা রোজা রাখছি না? এক মাসে 30টা রোজা রাখছি বা 29টা রোজা রাখছি, চাঁদের উপর নির্ভরশীল হিসাব করে। তো বেশি বেশি রোজা রাখতে হলে তখন আপনাকে দেখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করেছেন, রমাজানের বাহিরে কোন দিনগুলিতে বেশি বেশি নফল সিয়াম রেখেছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজানের আগের মাস বলা হয় শাবান মাস। কি মাস বলে আরবিতে? শাবান মাস। এই শাবান মাস যখন আসতো রাসূল 1 থেকে নিয়ে 15 তারিখ পর্যন্ত রোজা রাখতেন। আপনি রাখেন। রমাজান মাসের পরের মাস হচ্ছে শাওয়াল মাস। শাওয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6টি সিয়াম রাখতেন। আল্লাহ রাসূল বলছেন যে কোনো ব্যক্তি যদি শাওয়াল মাসে 6টি সিয়াম পালন করে, হ্যাঁ, কায়না কা সিয়ামিদ দাহার, তাহলে কি হবে? 6টি সিয়াম পালন, রমাজান মাসে 30টা সিয়াম রাখলো এবং শাওয়ালে 6টি সিয়াম রাখলো, তাহলে সে যেন সারা বছরই সিয়াম পালন করলো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আশুরা সিয়াম রেখেছেন, আপনি রাখেন। আল্লাহ রাসূল প্রতি সোমবার বৃহস্পতিবার সিয়াম রেখেছেন, রাখেন। আল্লাহ রাসূল প্রতি চন্দ্র মাসে আরবি মাসের 13, 14, 15 তারিখ সিয়াম রেখেছেন, রাখেন। আল্লাহ রাসূল জিলহজ মাস আসলে 1 থেকে 9 তারিখ পর্যন্ত সিয়াম রেখেছেন, রাখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাত সিয়াম রেখেছেন, যে সিয়াম রাখলে সিয়াম ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়া সানাতাল্লাতি রাসূল বলছেন, কেউ যদি আরাফার সিয়াম পালন করতে পারে, কেউ যদি আরাফার একটা সিয়াম পালন করতে পারে, কেউ যদি আরাফার একটা সিয়াম পালন করতে পারে, তাহলে তার আগামী এক বছর এবং পিছনের এক বছর, আগামী এক বছর পিছনের এক বছর, 2 বছরের পাপ আল্লাহ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এগুলো মর্যাদাপূর্ণ সিয়াম, যে সিয়াম আল্লাহ রাসূল রমাজানের বাহিরে পালন করেছেন। সুতরাং আমাদের সম্ভবপর হলে বেশি বেশি করে রমাজানের বাহিরে এই নফল সিয়ামগুলো পালন করার চেষ্টা করুন। আর যখনই আপনি বেশি বেশি সিয়াম রাখবেন, এই রোজা, এই সিয়াম কাল কিয়ামতের মাঠে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে শাফাআত করবে, সুপারিশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে সিয়াম পালন করা তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এরপরে 6 নম্বর পয়েন্ট হাসরের মাঠে শাফাআত লাভের, এটা হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক শিশু সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা। আমাদের যখন ছোট ছোট সোনামণিরা মারা যায় তখন আমাদের অন্তরটা ব্যথায় ব্যথিত হয়, হয় কি হয় না? এটা হবেটাই স্বাভাবিক, তাই না? তো ছোট ছোট এই বাচ্চারা যখন মারা যায়, সোনামণিরা মারা যায়, এই পিতামাতারা যদি ধৈর্য ধারণ করতে পারে, যে আপনি বলতে পারে যে আল্লাহর আমানত আল্লাহ নিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তো কল্যাণ রেখেছেন, আল্লাহর আমানত আল্লাহ নিয়ে গিয়েছেন, এভাবে ধৈর্য ধারণ করে থাকতে পারেন, নেকির আশা যদি করতে পারেন, তাহলে এই ছোট ছোট সোনামণিরা কাল কিয়ামতের মাঠে আপনার জন্য আল্লাহর নিকটে শাফাআত করবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ তিরমিজি গ্রন্থের হাদিস আপনি দেখতে পারেন এবং সহিহ নাসাই গ্রন্থের ভিতরে আছে 1786 নম্বর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তির দুইটা শিশু সন্তান মারা যায়, অপ্রাপ্ত বয়স্ক দুইটা শিশু সন্তান মারা যায়, অন্য এক রেওয়ায়াতে এসেছে তিনটা শিশু সন্তান মারা যায় অপ্রাপ্ত বয়স্ক, এবং তারা যদি ধৈর্য ধারণ করে থাকতে পারে, তাহলে রাসূল বলছেন বিচারে কাঠগড়াতে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট ছোট বাচ্চাদেরকে বলবেন, যাও তোমরা জান্নাতে প্রবেশ করো। তখন তারা বলবে, ইয়া রব, আমার পিতা মাতাকে না নিয়ে আমি জান্নাতে প্রবেশ করবো না। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, আচ্ছা ঠিক আছে, তুমি সহ তোমার পিতা মাতাদেরকে নিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আরেকটা রিওয়ায়াতে আসছে যে কিয়ামতের দিন ওই পিতামাতার কেউ এবার আঁচল ধরে থাকবে বা হাত এভাবে করে ধরে থাকবে ওই ছোট ছোট বাচ্চারা সোনামণিরা, ততক্ষণ পর্যন্ত হাত ছাড়বে না, ততক্ষণ পর্যন্ত এই কাপড় ছাড়বে না, যতক্ষণ না তার পিতামাতাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ না করায়। সুবহানাল্লাহ। তাহলে অপ্রাপ্ত বয়স্ক শিশু সন্তানের মৃত্যুতে আপনি আমি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারি ভাই, তাহলে কাল কিয়ামতের মাঠে হ্যাঁ এই ছোট ছোট বাচ্চারা সোনামণিরা আপনার আমার জন্য আল্লাহর নিকটে শাফাআত করবে, সুপারিশ করবে। সুতরাং অপ্রাপ্ত বয়স্ক শিশু সন্তানের মৃত্যুতে পিতা হিসেবে মা হিসেবে আমরা যেন ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সময় যেহেতু স্বল্পতা, কথা আমরা দীর্ঘায়িত করব না। আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে অন্য কোনো সময়ে হাসরের মাঠে শাফাআত লাভের উপায় নিয়ে আরও বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। শরীরটা অনেক খারাপ, যেহেতু গত রাতে মাহফিল করেছি ময়মনসিংহ, আবার এই জুম্মা শেষ করে আবার চলে যাব নরসিংদী মাহফিল আছে।
এভাবে চলছে আলহামদুলিল্লাহ দাওয়াতি কাজ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই দাওয়াতি কাজগুলো একনিষ্ঠভাবে করা তৌফিক আল্লাহ দান করেন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের অন্তর থেকে দোয়া রাখছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকেও ইসলামের জন্য, দ্বীনের জন্য আল্লাহ রাব্বুল